ভোটের ডঙ্কা বাজলেও মানুষের নিত্যদিনের যন্ত্রণার কারণ সেই রাস্তা। মাত্র দু কিলোমিটার রাস্তার কাজ নিয়ে ঠিকাদারের টালবাহানা। হাজার আবেদনেও কাজ না হওয়ায় শনিবার সকালে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয়রা। ঘটনাটি বাঁকুড়ার কোতুলপুর ব্লকের পাটপুর মোড়ের।
এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, একটা একদম পটডেট হয়ে যায় মাস তিনেক আগে, তাতেও বারবার বলছি আজকাল আজকাল ইঞ্জিনিয়ার দেখাচ্ছে, বলছে আমাদের পাস হয়নি রাস্তা। পুরো আঠাশ কিলোমিটার রাস্তাটা করে দিল, এই দু কিলোমিটার রাস্তাটা ওরা কেন করছে না এটা আমরা বুঝতে পারছি না।
পুরো রাস্তাটাই হয়েছে, আমাদের দিকটাই হয়নি। আমাদের এখানটা মোটামুটি দু কিলোমিটার হবে, দু কিলোমিটার রাস্তাটা হচ্ছে না। আমার কন্ট্রাক্টরের বিরুদ্ধে আমার মোটামুটি অভিযোগ।
জানা যায়, প্রায় নমাস আগে বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ মোড় থেকে কোতলপুর ব্লকের জয়রামবাটি মোড় পর্যন্ত প্রায় আটাশ কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের বরাত পান স্থানীয় এক ঠিকাদার। কাজ শুরু হতেই খুঁড়ে ফেলা হয় গোটা রাস্তা। আটাশ কিলোমিটার রাস্তার মধ্যে ছাব্বিশ কিলোমিটার রাস্তার কাজ সম্পন্ন হলেও কোতলপুর ব্লকের লালবাজার থেকে পাটপুর মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তার কাজ অসম্পূর্ণই থেকে যায়। ফলে খোঁড়া অবস্থাতেই পড়ে রয়েছে ওই রাস্তা। অভিযোগ, চলাচলের অযোগ্য ওই রাস্তায় প্রায়শই ঘটছে দুর্ঘটনা। হাজার অবরোধ বিক্ষোভেও টনক নড়েনি ঠিকাদারের।
কথাবার্তা যেটা হলো, আমাদের জয়রামবাটি টু বাঁকাদহ এটা রাস্তা আঠাশ কিলোমিটার, আজ প্রায় আট মাস আগে পিচ তুলে দিয়েছে। যখন পিচটা তুলে আমরা বাজার কমিটির থেকে একটা আন্দোলন করেছিলাম যে পিচটা যে তুলছো পিচটা কতদিন পরে হবে, বললো আমরা এক মাসের মধ্যে পিচটা করে দেবো। কিন্তু ওইভাবে প্রতিশ্রুতি দিয়ে আজ প্রায় আট থেকে ন মাস হয়ে গেল পিচটা তুলে দিয়ে এই যে রাস্তা দেখুন কি অবস্থা রাস্তার, রাস্তাটা কোনো কাজ হচ্ছে না।
সাইকেলই বলুন কিংবা বাইকই বলুন, কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা হলো, তাও তো যেতে পারছে না। এই রাস্তাতে কোনো পেশেন্ট গেলে পারে তাতেও দেখছি সমস্যায় পড়ে যাচ্ছে। মানে রাস্তাটা এত খারাপ, এত খারাপ রাস্তাটা। এখানে কন্ট্রাক্টর যিনি আছেন, মানে যিনি কাজটা ধরেছেন, উনি কিন্তু আমাদেরকে ধরাছোঁয়া দিচ্ছেন না। এর আগে দু তিনবার আন্দোলন করা হয়েছিল, সেখানে কিন্তু সেখানে কিন্তু ঠিকঠাক করে বলে প্রতিশ্রুতি যতবারই দিচ্ছে ততবারই মোটামুটি একটা কার্যকরী করছে না।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোতলপুর থানার পুলিশ। অবরোধকারীদের সরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। শেষ অবধি অবরোধস্থলে হাজির হন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার। তাকে ঘিরে চলতে থাকে বিক্ষোভ। চাপে পড়ে আগামী সাত দিনের মধ্যে রাস্তা নির্মাণের আশ্বাস দেন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার। তারপরেই পরিস্থিতি স্বাভাবিক হয়।
সাত দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
দীর্ঘদিন ধরে এরা তো আন্দোলন করে যাচ্ছে রাস্তার জন্য।
আন্দোলন না, এখানে একটা সমস্যা ছিল যেটা এখানে পেভার ব্লক হবে, ওটা রিভাইস এস্টিমেটের জন্য পাঠানো হয়েছে, আর কিছু না। রিভাইস এস্টিমেট স্যাংশন হলে এখন হয়ে যেত, কাজ চালু হয়ে যেত।
এখন কি আশ্বাস দিলেন?
সাত দিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
এখন কতদিনের দুর্ভোগ থেকে রেহাই মেলে সেটাই দেখার। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.